আমরা দুজনের আমাদের হচ্ছে এই অবস্থা, মানে একটা সিটে দুজন যাচ্ছে, ওটা
ট্রেনের বক্তব্য শুনে কোথায় যাব ভাবছেন? যাচ্ছি একশো চুয়াল্লিশ বছর পরে সেই যোগ এসেছে কুম্ভ মেলার একটা রেয়ারেস্ট যোগ। তো সেখানে আমি অংশগ্রহণ করব না সেটা কি কখনো হতে পারে? এমনিতেই আমার একটু ঘোরার বাতিক আছে, আর বাঙালি বলে পায়ে সর্ষে তো লেগেই আছে। চলে গেলাম আমার প্রাণীর শহর কোচবিহার রেল স্টেশনে। দেখতেই এত সুন্দর, তো সেখানে একটুখানি ঢু মেরে চলে গেলাম আমাদের কনফার্ম টিকিট কাটা ট্রেন ধরতে। তো যথারীতি ট্রেন সময় মতো আসার আগে এক নম্বর প্ল্যাটফর্মে বসে ওয়েট করছিলাম যে কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দেয়। তো সেই অনুযায়ী একটু ঘুরে ফিরে নিচ্ছিলাম। এই যে এত লোক দেখছেন স্টেশন জুড়ে, এত এত লোক, এনাদের মধ্যে নাইনটি পার্সেন্ট লোকই কুম্ভ মেলাতে যাচ্ছে। ঠিক শুনেছেন, কুম্ভ মেলা তেরোই জানুয়ারি থেকে কুম্ভ মেলা শুরু হয়েছে, তো আমরা সেটাতেই অংশগ্রহণ করতে যাচ্ছি। আমার ভ্রমণের ডেট ছিল এগারোই জানুয়ারি শনিবার। তো ঠিক টাইমে বি টু কোচ যেখানে দাঁড়াবে আমি সেখানে এসে দাঁড়িয়ে পড়লাম। আমাদের ট্রেন ছিল বিকানের এক্সপ্রেস। আজকের ভ্লগে শুধুমাত্র এটাই শেয়ার করব আমার ট্রেন জার্নিটা, কি করে কোচবিহার থেকে বিকানের এক্সপ্রেসে করে প্রয়াগরাজে পৌঁছলাম, সেই সম্পূর্ণ অভিজ্ঞতা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটা হবে আমার কুম্ভ মেলার প্রথম ভ্লগ। এর আগে আমি একটা ফুল ভিডিও দিয়েছি কুম্ভ মেলাতে কি করে যাব, কোথায় থাকবো, কি রকম খরচ, কোথায় কি বৃত্তান্ত, এ টু জেড একটা ভিডিও দিয়েছি, সেটা আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো অলরেডি সেটা তোমরা একটুখানি দেখে নিও, কুম্ভ মেলা সম্পর্কে অনেক কিছু আইডিয়া পাবে। এবং আজকে আমি আমার ফুল ডিটেইল ভ্লগ এখানে দিচ্ছি। তো অলরেডি ট্রেনটা ধরে সন্ধ্যাবেলা চা খেতে খেতে পৌঁছে গেলাম এনজেপি স্টেশনে। তো তখন একটু এনজেপি স্টেশনে দশ মিনিটের হওয়ার ছিল, তাই দাঁড়িয়েছিলাম।
এই মাত্র ট্রেনের খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষে এখন আমরা শুয়েছি। মানে ট্রেনের সিচুয়েশন কিছুটা এরকম, আমাদের সাইড আপার পড়েছে, আর তার মধ্যে আমার সাথে আছে আমরা সাইড আপারে একটা সিটে দুজন, আমরা দুজনের আমাদের হচ্ছে এই অবস্থা, মানে একটা সিটে দুজন যাচ্ছে, ওটা কনফার্ম হয়নি, আমারটা কনফার্ম সিট। তো এই অবস্থাতে আমরা পৌঁছাবো হচ্ছে প্রয়াগরাজ। তো নিচে হচ্ছে এই অবস্থা, আর কিছুটা আমি দেখিয়ে দিই আমাদের ট্রেনের অবস্থা। সবাই কুম্ভ মেলাতে যাচ্ছে, নাইনটি পার্সেন্ট লোক, আর একেবারে দরজার সামনে আমাদের সিট। আমাদের ভগবানের দর্শন হয়তো এইভাবেই ছিল, তো তার জন্য আমাদের দুজনের একসাথে সিট পড়া। তো যাকগে, এরপরে আমরা যাব, কালকে সকাল সাড়ে এগারোটার সময় নামবো। নামার পর বাকি তথ্য যে কিভাবে কোথায় থাকছে না থাকছি সব আস্তে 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 শেয়ার করবো।
এই ভিডিওটা যখন করছিলাম তখন মনে হয়েছিল যে সত্যি সত্যিই বুঝি সাড়ে এগারোটার সময় নামবো, কিন্তু না, আমাদের ট্রেন সাত ঘন্টা লেট ছিল। যদিও সেটা সাড়ে এগারোটার সময় পৌঁছতে পারতো, কোথায় গিয়ে লেট করেছে সেটাই বা তোমাদের দেখাবো। সকালবেলা ঘুম থেকে ব্রাশ করতে করতে দেখি, উঠেই যখন ব্রাশ করছিলাম দেখি ট্রেনটা দাঁড়িয়ে আছে এরকম একটা জায়গায় এবং চারিদিকে লোক নেমে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছে। চারিদিকে ফাঁকা, কোনো কিচ্ছু নেই, দুপাশে শুধু ক্ষেত আর মাঝখান দিয়ে একটা সরু রাস্তা। আমি জানি না কোথায় এটা, দীনদয়াল উপাধ্যায় থেকে শুনলাম দশ কিলোমিটার আগে। এখানে আমাদের ট্রেনের ইঞ্জিন শুনলাম নষ্ট হয়ে গেছে।
ট্রেন দাঁড়ায় পড়ছে, ইঞ্জিন নাকি নষ্ট হয়ে গেছে। তো এইখানে আমরা দাঁড়িয়ে আছি। প্রচুর প্রচুর লোকের ভিড় ওই সাইডে, প্রচুর লোক নেমে এখানে টাইম পাস করছে। এখন দেড় ঘন্টা লেট দেখাচ্ছে ট্রেন। এই অবস্থা আমাদের, মানে ইঞ্জিনই নষ্ট হয়ে গেছে। এখন দীনদয়াল উপাধ্যায় থেকে ইঞ্জিন আসবে, লাগবে, তারপরে যাবে। এখন বাজে সকাল দশটা।
সামনেই ছিল একটা নিম গাছ, সেই নিম গাছের ডাল ভেঙে অলরেডি সকলে কিন্তু দাঁত মাজা শুরু করে দিয়েছে যারা ব্রাশ আনেনি।
দে কিছু বলবে? কোনো বাইক দিতে চাস?
এই হচ্ছে অবস্থা আমাদের। তো এখানে তখন সকাল দশটা বাজে, সেই বিকাল চারটা না তিনটার সময় আমাদের ট্রেন কিন্তু ছেড়েছিল।
জাস্ট ট্রেন চলা শুরু হইলো।
তো অবশেষে ট্রেনের ভিতরে এসে বসলাম। ট্রেন যখন ছাড়লো সে কি আত্মহারা আমরা, তারপরে অবশেষে দীনদয়াল উপাধ্যায় স্টেশনে নামতে পেরেছি।
এখন পৌঁছালাম দীনদয়াল উপাধ্যায় স্টেশনে। এখন আমরা এতক্ষণে ট্রেন পাঁচ ঘন্টা লেটের পরে এখানে আসলো। এসে দেখি একটা ফলে মানে এই অবস্থা আমাদের, মানে কিচ্ছু খাওয়া দাওয়া নেই, কোনো কিছু নেই, এতটা ট্রেন লেট করে পৌঁছালো। এবং এখন
এখান থেকে আরো দু ঘন্টা দূরে হচ্ছে প্রয়াগরাজ স্টেশন। তো এখানে আমার মাইক কোনো কারণে নষ্ট হয়ে গেছিলো, তো সেটা ঠিকঠাকভাবে ওঠেনি, তাই এখানে আমি বলে দিচ্ছি। তো অলরেডি ট্রেন প্রায় পাঁচ ঘন্টা আমরা যাই না, আমরা একেবারে টোটাল সাত ঘন্টা লেটে প্রয়াগরাজ স্টেশনে গিয়ে পৌঁছাই।
এই হচ্ছে আমাদের অবস্থা।
আর আমাদের সামনে যারা বসেছিলেন তারা একটু পর পর একটু পর পর শুধু বিভিন্ন ধরনের খাওয়া খাচ্ছিলেন, বিভিন্ন ধরনের জিনিস এনেছিলেন, জাস্ট ওনাদের তিন ব্যাগ ভর্তি খাবার ছিল।
এই আন্টিটা আমাদেরকে দিয়েছে ওয়াও, ये क्या है?
তো অবশেষে দিনহাটারই লোক ছিলেন, ভীষণ ভালো মানুষ, ভীষণ ভালো লোকজন ওনারা, একটা ফুল মারোয়ারি ফ্যামিলি। তো ওনারা আমাদেরকে দুটো খাবার ট্রাই করতে বললেন।
एक से ही हो जाएगा। नहीं नहीं नहीं, एक ही नहीं, नहीं एक ही सही हो जाएगा।
একটা ছিল খাখরা নাম, মারোয়ারির কোনো ডিশ হবে, এবং আরেকটা ওনার নিজের হাতে বানানো কেক। তো খাখরাটা কেমন ছিল সেটাই আমি একটু ট্রেনের মধ্যে বসে বসে এক্সপ্লেন করছি।
এই হচ্ছে আমাদের।
ये एक डिश है, इसको खाकरा कहते हैं,
এবার আমার হাতে দে, তোর হাতে বোঝা যাইতেছে না। এইটা হচ্ছে খাকড়া আর হচ্ছে কেক।
सोजी का हलवा।
ইস, নিচে থাকলে এরকম আরেকটা দেখতে হয় খাকড়া, পরে বলবো রেসিপি। হ্যাঁ,
সামনে যে ট্রেনটা দেখাচ্ছে এটা হচ্ছে কুম্ভ মেলা স্পেশাল ট্রেন।
হ্যালো,
পুরোটা ট্রেনের মধ্যে স্টিকার দেওয়া আছে, প্রত্যেকটা শাহী স্নানের ডেট, কুম্ভ মেলা কতদিন থেকে কতদিন অবধি চলবে সে সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া আছে।
हाँ बोलिए। हाँ,
আমরা এই ট্রেন থেকেই জেনেছিলাম কতদিন শাহী স্নান আছে।
अच्छा अच्छा अच्छा।
এবার একটু মেলা নিয়ে কথা বলি। দেখতেই পাচ্ছেন কি লেভেলের ভিড়। প্রয়াগরাজ স্টেশনে আমরা যখন নামলাম, অত্যন্ত জনস্রোতের মধ্য দিয়ে আমরা অল্প অল্প করে এগিয়ে চলছিলাম এবং সব থেকে বড় ভালো পয়েন্ট হচ্ছে প্রত্যেকটা পরতে পরতে কিন্তু পুলিশ রয়েছে। এমনিতেই শুনেছিলাম যে দেড় লাখ পুলিশ নাকি মেলার জন্য স্পেশাল থাকবেন এবং সেটা কিন্তু আমরা গিয়েই অনুভব করেছি। আপনার যদি বিন্দুমাত্র কোনো সন্দেহ হয়, বিন্দুমাত্র কোনো অসুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু পুলিশরা আছেন অলরেডি হেল্প করার জন্য। স্টেশন চত্বরে ঢুকেই বিভিন্ন রকম স্টিকার লাগানো আছে বা বিভিন্ন রকম তীর চিহ্ন দিয়ে দেওয়া আছে যে কোন দিকে বেরোনোর রাস্তা। আমরা কিন্তু সেই স্টিকারের রাস্তা ধরেই এগোচ্ছিলাম এবং আমাদের একটুও অসুবিধা হয়নি যে কোন দিক থেকে। নিচে দেখতেই পাচ্ছেন যে নীল কালার এবং কালো রঙের কতগুলো স্টিকার কিন্তু দিয়ে পথ দেখানো আছে কোনটা সঙ্গমের রাস্তা। আমরা সেই রাস্তা দিয়ে হেঁটেই কিন্তু সঙ্গমের যে মেন রোডটা সেটাতে পৌঁছে গিয়েছিলাম এবং আশেপাশে কিন্তু প্রচুর পুলিশ রয়েছে। তো এটা হচ্ছে মহাকুম্ভে যাওয়ার জন্য প্রথম স্টেপ। যারা প্রয়াগরাজ জংশনে এসে নামবেন এবং যারা যারা এই মহাকুম্ভের স্বাদ আস্বাদন করতে চান তাদেরকে কিন্তু এই স্টেশন থেকেই যেতে হবে। তো নর্মালি আমাদের কোচবিহার কলকাতা থেকে আসতে প্রয়াগরাজ জংশনেই নামতে হয়। তো এখানে বড় বড় করে পোস্টার দেওয়া আছে, দিব্য, ভব্য, কুম্ভ, মহাকুম্ভ, বিভিন্ন রকম পোস্টার দেখতে পারবেন। চারিদিকে অসংখ্য পুলিশ। আর সব থেকে বড় কথা, শাহী স্নানের ডেটগুলোতে কিন্তু ঠিক এইরকম লেভেলের ভিড় হয় এবং প্রত্যেকটা মেন রোডের রাস্তা কিন্তু টোটালি ক্লোজ থাকে। আপনি যদি শাহী স্নান ছাড়া অন্য যে কোনো দিন আসেন তাহলে হয়তো আপনি ভিড় কম পাবেন বা স্টেশন অবধি যাওয়ার জন্য অটো পাবেন। বাট শাহী স্নানের ডেটগুলিতে এলে কিন্তু আপনাকে এরকম ভিড়ের সম্মুখেই পড়তে হবে এবং আপনি তখন চাইলেও কোনো অটো বা টোটো করে কোথাও যেতে পারবেন না এবং আপনাকে হাঁটতেই হবে। এখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যারা স্টেশনে এসেছেন তারা কিন্তু হাঁটা পথেই তাদের গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছেন। আমি খুব ভালো মতন প্ল্যান করে কুম্ভ মেলায় গিয়েছিলাম। আমার প্ল্যান ছিল সেই অক্টোবর মাসে। আমি যখনই শুনেছিলাম কুম্ভমেলা শুরু হচ্ছে জানুয়ারিতে, আমি কিন্তু ঠিক তখন থেকেই প্রিপারেশন নিই। সেই জন্য আমি ট্রেনের টিকিট কনফার্ম পেয়েছি এবং হোটেলও আমি আগে থেকেই বুক করে নিয়েছি। এখন যে হোটেলগুলো আছে সেগুলো কিন্তু অত্যন্ত হাই চার্জ করছে। আমি যখন হোটেল বুক করেছিলাম তখন আমার কাছ থেকে চোদ্দোশো টাকাই নিয়েছে। তো যাই হোক, স্টেশনে হাঁটতে হাঁটতে আমরা একেবারেই প্রথম গ্রেট প্রয়াগরাজে আমি যে এসেছি সেটার একটা স্বাগত জানানো বোর্ড ছিল, সেটার মাঝখান দিয়ে যাচ্ছিলাম এবং পুলিশরা বড় বড় মাইকে কিন্তু অ্যানাউন্স করছিলেন কোন দিক দিয়ে গেলে আপনি সঙ্গমে পৌঁছতে পারবেন। এবং ওনারা প্রচুর মানুষ জিজ্ঞেস করছিলেন কোন দিক দিয়ে যাবো না যাবো, কোন দিক দিয়ে গেলে কোথায় পৌঁছাবো। তো আমরা ঠিক ওনাদের দেখানো রাস্তাতেই এইরকম একটা জায়গা যেখানে লেখা আছে নগর নিগম প্রয়াগরাজ, সেখানে এসে দাঁড়ালাম। এবং এখান থেকে ভেবেছিলাম আমরা যে টোটো বা অটো কিছু একটা পাবো, কিন্তু যেহেতু আমাদের ডেট তেরোই জানুয়ারি চোদ্দোই জানুয়ারি শাহী স্নানের ডেট ছিল, আমরা ঠিক তার আগের দিন মানে বারোই জানুয়ারি এখানে পৌঁছাই। তো কোনো রকমের কোনো হেল্প পাইনি, কোনো রকমের কোনো টোটো পাইনি। লোকাল লোকের কাছ থেকেই শুনুন।
साधु संत तो सब उधर ही रहेंगे कुंभ मेले में।
जो मेला क्षेत्र है वहाँ होंगे, वो यहाँ नहीं मिलेंगे आपको, वो सब अपने टेंट में है।
ठीक है,
हाँ, हम लोग तो डेली रहते।
पाव तो खत्म।
पड़ेगा, उसके बाद जाएंगे, ई रिक्शा मिल जाएगा, पहुंच जाइए। हाँ, पाँच किलोमीटर होगा।
पूरा गणित न पूछो, आए हो तो जाओ पैदल।
অনেক অনেক খোঁজার পর আমরা একটা টোটো পেয়েছি। তখন বাজে রাত নটা। সেই টোটোতে কোনো মতে আমরা তিনজন উঠে একটু বেশি চার্জ করেছিল, কিন্তু কিচ্ছু করার নেই, যেহেতু কিছু চিনি না জানি না। তো সেই শহরটা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের নির্ধারিত হোটেলে এবং আমাদের এই হোটেলটির নাম ছিল বিদ্যা এবং এটা ছিল আলোপি বাগ ওভারব্রিজের ঠিক নিচে। এটাই হচ্ছে হোটেল এবং এখান থেকে আলোপি দেবীর মন্দির মাত্র দুশো মিটার, মানে যেতে আসতে হাঁটা পথে পনেরো মিনিট। তো এই হোটেল বিদ্যাতে আমরা প্রবেশ করলাম। এখানে আমাদের আগে থেকেই বুকিং ছিল। প্রবেশ করার পর আমাদের রুম নাম্বার ছিল একশো আট। তো সেই জায়গাতে কোনো রকমের কোনো আধার কার্ডের চেকিং নেই, কোনো রেজিস্ট্রেশন নেই, মানে জাস্ট অনলাইনে দেখলো যে আছে বুকিং, তো আমাদেরকে রুমের চাবি দিয়ে দিল এবং আমরা একশো আট নম্বরে ঢুকে গেলাম। এবং রুমের কন্ডিশন ঠিক এরকম টাইপের ছিল, জাস্ট একটা বেড এবং একটা কম্বল, তাছাড়া স্পেশাল কোনো কিছু নেই।
এই মুহূর্তে আছি হোটেল রুমে, তো আশপাশটা একটুখানি চক্কর মারতে যাব। আর আজকে ভোর তিনটাতে যাব কুম্ভ মেলাতে, তো একটুখানি রেস্ট নেওয়ার পালা। প্রচণ্ড হয়রানির শিকার, কারণ প্রায় আট ঘন্টা লেট করে ট্রেনটা ঢুকেছে।
সামনে যেহেতু আলোপি দেবীর মন্দির ছিল, আমরা চলে গেলাম সেখানে। এবং বলে রাখি, আমাদের স্টেশন থেকে সঙ্গম কিন্তু মাত্র তিন কিলোমিটার দেখাচ্ছিল। তো একেবারে রাত্রে ঢুকেছি, মন্দির বন্ধ হওয়া হওয়া অবস্থা, এবং সেই সময় গিয়ে আমরা পৌঁছলাম আলোপি দেবীর মন্দিরে। এটা হচ্ছে সতী পীঠের একটি পীঠ, মানে একান্নটি সতীপীঠের একটি পীঠ, এবং এখানে মা সতীর আঙ্গুল এসে পড়েছিল এবং এখানে এসে দেবী অদৃশ্য হয়ে যান, তার জন্য এই জায়গাটার নাম হয়েছে আলোপি দেবীর মন্দির।
ওয়াও, এই হচ্ছে আলোপি দেবীর মন্দির। মন্দিরে তো এখানে এখন দেখবো দেবী মায়ের নাকি হাতের আঙ্গুলগুলো এখানে পড়েছিল, তো সেই জন্যই আজকে এখানে প্রথম দর্শন করতে এলাম।
অসাধারণ একটি মন্দির, অনেক জায়গায় কনস্ট্রাকশন চলছে নতুন করে।
তো এই হচ্ছে মন্দিরটা। রাত্রিবেলা আমার মনে হয় অনেক বেশি সুন্দর দিনের বেলার থেকে। এখানে দেবীর একান্নটি সতী পীঠের মধ্যে একটা পীঠ, যেখানে দেবী সতীর আঙ্গুলগুলো পড়েছিল, তার জন্যই এখানে আসা, দর্শন করা। তো এলাহাবাদে এসে আমার প্রথম দর্শন হলো মায়ের মন্দির।
রাত্রিবেলা একেবারেই ফাঁকা সময়ে পৌঁছেছিলাম, তাই বেশ ভালো মতন এক্সপ্লোর করেছি এবং একটা অদ্ভুত প্রশান্তি বিরাজ করছিল, কারণ মন্দির চত্বর একেবারেই ফাঁকা। আর এটা কজন এক্সপেক্ট করতে পারে। সবসময় মন্দিরের ওই ভিড় ভ্রান্তি থেকে আমার মতে আমি একটুখানি রাত্রে বা একদম ভোরে যাওয়ার চেষ্টা করি, যাতে একটু শান্তিতে মন্দিরটা দর্শন করতে পারি। ভগবানের কাছে গিয়ে যদি শান্তিতে একটু মনস্কামনা বা মনের কথা বলতে না পারি, তাহলে কিন্তু ভালো লাগে না। তো সেই জন্যই আমরা রাত্রে পৌঁছে গেছিলাম এবং সেখানে সুন্দর করে এক্সপ্লেন করে এক্সপ্লোর করে খুব সুন্দরভাবে ঘুরে সামনে মহাদেবের লিঙ্গ রাখা ছিল, সেটাকে দর্শন করে আমরা এবার একটু বেরিয়ে এলাম।
হ্যাঁ, কাল ভৈরব সামনে যা দেখায়।
যেহেতু হোটেলটা আমাদের একেবারেই কাছে ছিল, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সতীর বিভিন্ন রূপ বা মা দুর্গার নবদুর্গার যে রূপগুলো সেগুলো মন্দিরের সামনে বাইরে সুন্দর করে প্রতিটা দেওয়ালে খোদাই করা ছিল। সেটা দেখতে দেখতে আমরা দেখলাম হাতের সামনেই আরেকটা পুরানো যুগের মন্দির আছে এবং এই মন্দিরটার নাম দেখাচ্ছিল রাম জানকী মন্দির। তো সেখানে যাওয়ার আর সৌভাগ্য হয়নি, কারণ অলরেডি বন্ধ হয়ে গেছে। এরপর আমরা শ্রীরাম ভান্ডার সুইটস অ্যান্ড ভান্ডারে খেতে গেলাম এবং বিশ্বাস করবেন না, এখানকার খাওয়াগুলো কি অসাধারণ টেস্টি ছিল এবং দাম অত্যন্ত কম। আপনারা চাইলে এখানে এসে খেতে পারেন। আমি লাস্টে দোকানের নামটা পুরোপুরি দেখিয়ে দিচ্ছি। ফুল মিল নিয়েছিলাম আমরা, নর্মালি একশো টাকা নিয়েছিল এবং নান নিয়েছিলাম, সঙ্গে হচ্ছে একটুখানি পনির বাটার মশলা।
কত ধরনের মিষ্টি পাওয়া যাচ্ছে এখানে।
আর এখানে বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায়, গাজর কা হালুয়া থেকে আরম্ভ করে সমস্ত ধরনের মিষ্টি পাওয়া যায়। তো এবার দোকানের নামটা আমি একটুখানি দেখিয়ে দিই। দোকানের নাম হচ্ছে শ্রীরাম ভোগ সুইট অ্যান্ড ভোজনালয়, একেবারেই সে ওভারব্রিজের সামনে। তো এরপরে পরের ভ্লগটা একটু আলাদা। তো এই হচ্ছে আমার ডে ওয়ান ভ্লগ। এরপর ডে টু ভ্লগে আমি ফুল মেলা কোথায় কিভাবে থাকবেন, থাকার ব্যবস্থা তো করেই দিলাম, এরপরে কিভাবে ঘুরবেন মেলাতে, কত টাকা বাজেট, সবকিছু শেয়ার করব। তো please do subscribe to my channel এবং নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেবো।